আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গর্ভাবস্থায় শশা খাওয়া যাবে কি? আগে জেনে নেই শশার মধ্যে কি আছে, তাহলে আপনার উত্তরটি আপনি নিজেই পেয়ে যাবেন। গর্ভাবস্থায় শশা খাওয়ার ভূমিকা অর্থাৎ গুরুত্ব খুবই বেশি, কারণ একটা শশার মধ্যে প্রায় পঁচানব্বই ভাগ পানি রয়েছে। এছাড়া ফুল অফ মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে এই শশার মধ্যে। যে এই শশার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি, বি এবং কে রয়েছে এবং মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। এখন একটা শশা যখন আপনি খাবেন সেটা কি হবে? শশা যেহেতু প্রচুর পরিমাণে পানি রয়েছে, এটি দেখা যাচ্ছে একজন গর্ভবতী মায়ের শরীরে পানির চাহিদা পূরণ করবে, মাকে ডিহাইড্রেশন থেকে মুক্ত করবে এবং শরীরে পানির পরিমাণটা ঠিক রাখবে। যেসব মায়েদের কনস্টিপেশন অর্থাৎ কষা পায়খানা হয়, শশার মধ্যে অতিরিক্ত ফাইবার থাকার কারণে দেখা যাচ্ছে পায়খানাটি নরম হবে। গর্ভাবস্থার যে কোনো ট্রাইমিস্টার অর্থাৎ প্রথম, দ্বিতীয় বা লাস্ট যে কোনো সময়ই শশা খাওয়া যাবে। আমি আমার রোগীদেরকে পরামর্শ দিই, আপনি আপনার খাবারের তালিকায় অবশ্যই একটা করে শশা রাখবেন। শশা খাওয়ার গুরুত্ব খুবই বেশি। অনেকে ভুল ধারণা যে শশা খেলে মাকে ঠান্ডা লেগে যাবে, এটা একদম ভুল ধারণা। আপনি গর্ভাবস্থায় অবশ্যই আপনার খাবারে শশা রাখবেন। ধন্যবাদ।